তো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি চলে এসেছি একটা ভিডিওতে। তো গাইস, এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি এখন আমার ক্যাম্পের মধ্যে আছি, ঠিক তো? ওকে গাইস, তো এই ক্যাম্পের মধ্যে না আমাকে এই এক সেকেন্ড দাঁড়ান গাইস, আগে মাইকটা একটু সেট করে নিই। তো সরি, কারণ মাইকটা সেট করলাম। ওকে, তো গাইস আমরা না অনেক দিন ধরে এই ক্যাম্পটা তৈরি করছি, কিন্তু গাইস এখনই আমরা সন্ধান পাইলাম যে এই ক্যাম্পটা না আমাদের তৈরি হয়ে গেছে। তো কে কে আমাদের এই ক্যাম্পে আসতে চান তাহলে আমি ফ্রিতে তিনটা ট্রিপ দিতে চাই। তো ট্রিপে রেজিস্টার করার জন্য আমি আপনাদের বলে দিই কেমন আমরা রেজিস্টার করবেন আমার এই ট্রিপে। তো আমরা না এই ক্যাম্পের জন্য অনেকগুলো ক্যাম্প এখানেই তৈরি করব। কথা বাড়ি খেলে সরি, কারণ আমি ক্যাম্পের মধ্যে সার্ভাইভ করার চ্যালেঞ্জ নিয়েছিলাম, বাট আবার হেরে দিছি। ওকে, তো আমরা এখানে কি বলি, আমরা এখানে ট্রিপ করব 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 অ্যান্ড করবো গাইস, বাট ট্রিপ এখানেই করব। কিন্তু বন্ধুরা, কে কে ফ্রিতে ট্রিপ নিতে চাও তারা একটু আমাকে লাইক করবেন অ্যান্ড জাস্ট কমেন্টে হ্যাঁ কমেন্টে কীভাবে পার্টিসিপেট করা যাবে, এবং সবাই পোকেমনও আমি আপনাদের গিফট করে দেবো। তো যারা যারা এই আউ তো যারা যারা এটা নিতে চান কমেন্টে জাস্ট লিখবেন গিভাবে গিভাবে গিভাবে। দাঁড়ান একটু বের হয়ে কথা বলি। তারা তারা শুরুতে লিখবেন গিভাবে গিভাবে গিভাবে, তো তাহলে না আমি হ্যাঁ গিভ আপ করে দিতে পারবো। তো এই ছিল আমাদের এই ভিডিও, আশা করি আপনারা ভালো লেগেছে। টাটা।